পবিত্র কোরআন অর্থ সহকারে পড়া, পবিত্র কোরআন অর্থ বুঝে পড়া। আমরা পবিত্র কোরআন নাজেরা পড়ি, নাজেরা পড়লে অবশ্যই সওয়াব পাওয়া যাবে, এটা নয় যে সওয়াব পাবেন না আপনি, কিন্তু যদি আপনি কোরআন নিয়ে একটু গবেষণা করেন, কোরআন নিয়ে একটু ভাবনা চিন্তা করেন, তাহলে আপনার ঈমান আরও বৃদ্ধি পাবে। তো চতুর্থ কারণ হলো কোরআন যখন আপনি পড়বেন, কোরআন অর্থ বুঝে পড়ার চেষ্টা করা এবং সে অনুযায়ী আমল করা। আমরা অনেকেই আছি কোরআন শুধু নাজেরে পড়ি, যারা জীবন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তিনি কি বলতে চাইলেন এই পবিত্র কোরআনের ভেতরে আমরা কোনোদিন কোনো খেয়ালই করলাম না, দেখলাম না। এমনকি যেই সূরা বারবার পড়ি সেই সূরার অর্থ আমরা জানি না। সূরা ফাতিহার অর্থ জানি? সূরা ফাতিহা কতবার পড়ি, সুবহানাল্লাহ, সেই ছোট থেকে যখন বাপ মা শিখিয়েছে তখন থেকে পড়তে আছি, নামাজেও পড়ছি, এমনিও পড়ছি, সবসময় পড়ছি। এমনকি ছোটোকালে যে কোনো খালু চাচা দিয়ে এসেছে, তারা শুনতে চেয়েছে সূরা ফাতিহা শুনে দিয়েছে, কিন্তু মুখস্থ হয়ে গেছে, অর্থ জানি না। আল্লাহ তাআলা সূরা ফাতিহায় কি বলতে চেয়েছেন তোতা পাখির মতো মুখস্থ করেছে, কিন্তু বুঝি নাই। ওই জন্যই ইমান বৃদ্ধির আরেকটি কারণ হচ্ছে, ইমান বৃদ্ধির আরেকটি কারণ হচ্ছে কোরআন কারিমকে অর্থ বুঝে পড়া এবং সে অনুযায়ী আমল করা। ইনশাআল্লাহ যদি আপনি কোরআন পড়েন, কোরআনের আয়াত যদি আপনি কোরআনের আয়াতগুলো নিয়ে যদি আপনি গবেষণা করেন, তাহলে আপনার ইমান বৃদ্ধি পাবে, আপনার ইমান বাড়বে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ভালো করে শুনুন এই আয়াতে, সুবহানাল্লাহ, মুমিন ব্যক্তিদের জন্য কি সুন্দর একটা কথা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, মুমিন তো তারা যাদের সামনে যখন আল্লাহ তাআলা জিকির করা হয়, আল্লাহ তাআলা স্মরণ করা হয়, তাদের ঈমান কি হয়, বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটো জিনিস বললেন, সুবহানাল্লাহ, অর্থ দেখুন তাহলে বুঝতে পারবেন আরও ভালোভাবে। মুমিন তো তারাই যারা আল্লাহ তাআলার যখন স্মরণ করে তখন তাদের অন্তর কেঁপে যায়, সুবহান ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে যায়, আল্লাহ তাআলাকে ভয় পেয়ে যায় সে, কারণ সেই ব্যক্তি তো মুমিন, তার অন্তরে ঈমান আছে, আল্লাহ তাআলাকে ভয় করে সে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং যখন আয়াতসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতগুলো রয়েছে, পবিত্র কোরআনের আয়াতগুলো যখন আপনার সামনে পাঠ করা হয়, আপনি যখন অর্থ বুঝতে পারছেন তখন কি হয়, ওয়াজাদাতুহুম ঈমানা, আপনার ঈমান বেড়ে যায়, সুবহানাল্লাহ। ওই জন্য দেখবেন অনেক ব্যক্তি আছে যারা পবিত্র কোরআন বুঝে, পবিত্র কোরআন পড়ছে আর কাঁদছে, চোখ দিয়ে অশ্রু বেরোচ্ছে। কিভাবে সম্ভব? আমার আপনার তো বেরোয় না। আমি আপনি তো পবিত্র কোরআন পড়ে দশ খতম করে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো আয়াত পড়ে কোনো আয়াত শুনে কান্নায় আসেনি। কেন?
অর্থ না বোঝার কারণে। এটা বড় সমস্যা আমাদের বাঙালিদের, বিশেষ করে বাঙালি, হিন্দি, উর্দু যারাই আমরা গায়ের আরবি, তাদের জন্য এটা একটা বড় সমস্যা যে আমরা পবিত্র কোরআন একটুও বুঝি না। ওই জন্য আমি সবসময় বলি যে বিশেষ করে প্রত্যেক দিন আমরা পবিত্র কোরআনের একটি আয়াত হলো, বেশি নয়, কটা আয়াত? মাত্র একটি আয়াত আপনি প্রত্যেক দিন পড়ুন এবং সেটার অর্থ পড়ুন, ব্যাখ্যা পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। একটা আয়াত, বেশি নয়, প্রত্যেক দিন একটা আয়াত। একটা আয়াত খুব জোর এক লাইন হবে, দেড় লাইন হবে, দু লাইন হবে। প্রত্যেক দিন আপনি একটা আয়াত পড়ুন, বেশি নয়। যদি পারেন তাহলে একটা আয়াত প্রত্যেক দিন শুরু থেকে শুরু করুন। এটাও যদি না পারেন, এটাও যদি না পারেন তাহলে আপনি কি করবেন, আপনার যেগুলো মুখস্থ সূরা আছে, দশটা সূরা আছে, পনেরোটা সূরা আছে, সে সমস্ত সূরাগুলো একটা একটা করে বাছাই করুন এবং সেই সূরাগুলো যেগুলো আপনার মুখস্থ, ডেলি আপনি পড়েন, নামাজে পড়েন এবং অন্যান্য জায়গায় আপনি পড়েন, তো যে সমস্ত সূরা মুখস্থ আছে সেই মুখস্থ সূরাগুলো কমপক্ষে বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা। পবিত্র কোরআন সম্পূর্ণ যদিও না পারি, তাহলে যে সমস্ত সূরাগুলো আমাদের মুখস্থ, যে সমস্ত সূরাগুলো আমরা নামাজে পড়ি, নামাজে বেশিরভাগ শুনি, সে সমস্ত সূরাগুলোর অর্থ আমরা পড়ার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। এর জন্য বাংলা কোরআন মজুদ আছে অনেক জায়গাতে। আপনি এখন তো আমাদের সবার হাতে মোবাইল, মোবাইল নেই? সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা অ্যাপ ডাউনলোড করুন, আহসানুল বায়ান নামে দেখবেন বই পেয়ে যাবেন। আরও কোরআনের তাফসিরের বিভিন্ন ধরনের বই আছে। একটা বই আপনি খুলুন, বাস পবিত্র কোরআনের সূরা ইখলাস আপনার মুখস্থ, উদাহরণস্বরূপ কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস মুখস্থ, সূরা ইখলাসের দুটো আয়াত বেশি নয়, আজকে দুটো আয়াত করেন, দেখেন যে সূরা ইখলাসে কি বলা হয়েছে। যখন আপনি এর অর্থ বুঝে নেবেন, সুবহানাল্লাহ, তারপরে যখন আপনি নামাজে পড়বেন তখন আপনার ওই অর্থগুলো মনে আসবে, তখন আপনি ভাববেন সেগুলো সম্পর্কে, তখন আপনাকে ভালো লাগবে যে আয়াতে আয়াতে কি বলতে চেয়েছেন সেটা আমি বুঝতে পারছি। যখন আপনি ইমাম সাহেবের কেরাত শুনবেন, যখন দেখছেন যে সূরাতুল ফাতিহা ইমাম সাহেব পড়ছে, তখন আপনি আপনার কানে যখন আসছে তখন মন আপনার বলছে যে সূরাতুল ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর অর্থ কী, মনে মনে আপনার আসবে এটা। তো আমাদেরকে জানতে হবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে পবিত্র কোরআন অর্থ সহকারে বোঝা। তো ঈমান বৃদ্ধির চতুর্থ কারণ হচ্ছে পবিত্র কোরআন অর্থ বুঝে পড়া এবং সে অনুযায়ী আমল করা। কারণ পবিত্র কোরআনের আয়াত যখন মুমিনদের সামনে পাঠ করা হয় তখন মুমিনদের অন্তর বৃদ্ধি পায়, বেড়ে যায়। সুবহানাল্লাহ।